দিনাজপুরের খানসামা উপজেলায় ইছামতি নদীর ভাঙনের কারণে হুমকির মুখে পড়েছে সুবর্ণখুলি সাবুদের হাট উচ্চ বিদ্যালয়। বিদ্যালয় ভবনের মাত্র ১ থেকে ২ ফুট দূরে পৌঁছে গেছে নদী ভাঙন। দ্রুত নদী শাসনের মাধ্যমে বিদ্যালয়টি রক্ষার দাবি জানিয়েছেন শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক ও স্থানীয়রা। খানসামা উপজেলার সুবর্ণখুলি গ্রামের সাবুদের হাট এলাকায় ইছামতি নদীর তীরে মনোরম পরিবেশে অবস্থিত সুবর্ণখুলি সাবুদের হাট উচ্চ বিদ্যালয়ে নিয়মিত পাঠদান চলছে। বিদ্যালয়ের সামনে রয়েছে খেলার মাঠ। মাঠের পূর্ব পাশে টিনশেড ভবনের ৩টি শ্রেণীকক্ষ রয়েছে। এসব কক্ষের ঠিক পেছনেই ভয়াবহ নদী ভাঙনের কারণে আতঙ্কে দিন পার করছেন শিক্ষক, শিক্ষার্থী ও কর্মচারীরা। সরজমিনে গিয়ে স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেছে, প্রতি বছর বর্ষা মৌসুমে ইছামতি নদীতে ভাঙন দেখা দেয়। বিশেষ করে পানি বেড়ে গেলে ভাঙনের তীব্রতা বাড়ে। বিগত ৬ থেকে ৭ বছর ধরে এ ভাঙন অব্যাহত রয়েছে এবং ধীরে ধীরে তা ভয়াবহ রূপ নিচ্ছে। নদী ভাঙনে যদি বিদ্যালয়ের ভবন ধসে পড়ে তাহলে শিক্ষার্থীদের পড়াশোনা চরমভাবে ব্যাহত হবে। তাই দ্রুত ব্যবস্থা নিয়ে বিদ্যালয়টি রক্ষা করা জরুরি। শিক্ষার্থীরা বলেন, নদী ভাঙনের ফলে প্রতিদিন ক্লাস করতে গিয়ে ভয় লাগে, জানি না কখন নদী ভেঙে ভবনটা নিয়ে যাবে। আমরা স্বস্তিতে পড়াশোনা করতে চাই। বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রকাশচন্দ্র রায় বলেন, প্রতি বছরই বর্ষায় নদী ভাঙনের মুখে পড়ি, তবে এখন পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠেছে। শিক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে নদী ভাঙন রোধে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্রুত হস্তক্ষেপ প্রয়োজন। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও কামরুজ্জামান সরকার বলেন, বিষয়টি আপনার মাধ্যমে জানতে পারলাম। ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমাদের জানালে বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হবে। একই সঙ্গে পানি উন্নয়ন বোর্ড সহ সংশ্লিষ্ট দফতরগুলোকে লিখিতভাবে জানানো হবে, যাতে দ্রুত ভাঙন রোধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হয়। উল্লেখ্য, ১৯৯২ সালে খানসামা উপজেলার ৩ নং আঙ্গারপাড়া ইউনিয়নে ১ নং ওয়ার্ডে সুবর্ণখুলি গ্রামে প্রত্যন্ত অঞ্চলে প্রতিষ্ঠিত হয় সুবর্ণখুলি সাবুদের হাট উচ্চ বিদ্যালয়। বর্তমানে বিদ্যালয়টিতে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রায় ২০০ জন শিক্ষার্থী এবং ১৮ জন শিক্ষক কর্মচারী রয়েছেন।